আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ,
আপনাকে দেখাবো ইতালির এক টুকরা বাংলাদেশ। দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর ময়ূর। একটা ময়ূর তার পাখা খুলছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, মাশাআল্লাহ।
আমরা এর আগে অনেক এসেছিলাম, তখন আমি আমার বন্ধু এখানে কচ্ছপ নিয়ে খেলতেছিলাম।
হ্যাঁ, কচ্ছপ রয়েছে।
তখন অনেকটি ময়ূর আমার দিকে তাকাচ্ছিল।
হ্যাঁ,
তখন সবাই মিল্লা শব্দ করছিল। আমার বন্ধু একটু অন্য পাশে গেছিল, আমি একলা ছিলাম। যখন ময়ূরগুলা শব্দ করছে আমি ভয় পেয়ে গিয়েছি। তখন আমার বন্ধুর কাছে গিয়েছি, আমার বন্ধুরে নিয়ে তারপর আবার দেখতেছিলাম, ওদিকে একটা ছিল। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আপনাদেরকে আমরা আজকে দেখাই ইতালির ভেনিসে ঐতিহ্যবাহী পার্কো বিসোলাতে রয়েছে এক টুকরা বাংলাদেশ। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কচ্ছপ, এই যে সাঁতার কাটতেছে। ওয়াও, খুব সুন্দর না? এরপরে এই যে এটার ভিতরে অনেক কচ্ছপ রয়েছে, এই যে কচ্ছপ সাঁতার কাটতেছে। ওই যে রয়েছে ময়ূরগুলা, এই যে রয়েছে সুন্দর হাঁস রয়েছে। এই যে কত সুন্দর একটা লেকের পার, সুন্দর। বাচ্চারা এসেছে এখানে খেলাধুলা করছে। এই যে
বাচ্চাগুলো এতে ফেলো না আরিয়ান, এগুলো পানিতে পানিতে ফেলবা না।
এই যে সাফওয়ানকে ফেলে দিয়েছে। ধরেন ধরেন বাচ্চাটাকে ধরেন ভাই। এই তোমরা এখানে কি করতেছো? কোন পার্কে আসছো আজকে তোমরা? এই দাঁড়াও, এখানে দাঁড়াও। আরে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
বিশালা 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 পার্কে।
তোমরা কোন পার্কে আসছো?
বিশালা।
এখানে এসে ভালো লেগেছে?
না,
কি কি করেছো তোমরা এখানে এসে?
অনেক ভালো লেগেছে।
গোসল করছি,
ভালো লাগে নাই, অনেক ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন কি দেখতে পাচ্ছ এখানে?
খেলছি।
কি কি দেখতেছো এখানে? কচ্ছপ দেখতে পাচ্ছ?
ময়ূর, কচ্ছপ, ময়ূর, পাখি
ময়ূর কচ্ছপ। এই যে একটা পাখি উড়ে যাচ্ছে, কবুতর উড়ে যাচ্ছে। ওকে, ঠিক আছে, সবাই আমাদের সাথে থাকুন।
আর মাছও আছে, মাছ।